উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নব নবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। নব নবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন।
৩৫ বছর পরে, ৩৫ বছরের অপেক্ষা কিন্তু সুদীর্ঘ অপেক্ষা, এটা কিন্তু যেন তেন অপেক্ষা না। এই অপেক্ষার পরে আজকে নির্বাচন হচ্ছে, তাও আবার চারবার নির্বাচন পেছানোর ফলে।
বাংলাদেশের কয়েকটি প্রধান বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচনগুলো হচ্ছে, তার ফলাফল আর পেছনের কারণগুলো নিয়ে আজকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
হুম।
আমাদের হাতে যে তথ্য এসছে সেটার ভিত্তিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় মানে ডাকসু, জাহাঙ্গীরনগর বা জাকসু আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু, এগুলোর ফলাফল দেখব।
আচ্ছা।
আর এই সবের ভিত্তিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে রাকসু নির্বাচন আসছে সেটা নিয়ে কি আশা করা হচ্ছে, মানে কি ঘটতে পারে সেটাই বোঝার চেষ্টা করব।
ঠিক।
মূল ব্যাপারটা হলো এই তথ্যের আলোতে ছাত্র রাজনীতির ছবিটা এখন কেমন, কোনো পরিবর্তন আসছে কিনা সেটা একটু খতিয়ে দেখা।
হ্যাঁ, আলোচনাটা আসলেই খুব দরকারি, কারণ এই তথ্যেই যেমন বলা হচ্ছে অনেক অনেক বছর পর এ ছাত্র সংসদ নির্বাচনগুলো হচ্ছে।
ঠিক।
বিশেষ করে রাকসু তো ৩৫ বছর পর, ভাবা যায়?
হ্যাঁ, ৩৫ বছর।
কাজেই এই নির্বাচনগুলোকে ছাত্র সমাজের মুড বা তাদের চিন্তাভাবনার একটা মানে প্রতিফলন হিসাবে দেখা হচ্ছে। আর এই ব্যাপারটা আমাদের হাতে থাকা তথ্যে বেশ গুরুত্ব দিয়েই বলা হয়েছে।
একদম। তাহলে রাকসু নির্বাচন দিয়েই শুরু করা যাক, কি বলেন?
হ্যাঁ, সেটাই ভালো হয়।
এত বছর পর নির্বাচন তো একটা বেশ উৎসবের আমেজ তৈরি হয়েছে বলে জানা যাচ্ছে।
হুম, স্বাভাবিক।
আর সেখানে ছাত্রশিবির মনোনীত একজন ভিপি প্রার্থী মোস্তাফাকুর রহমান জাহিদ, তার একটা বক্তব্য সামনে এসছে। তিনি বলছেন যে এই নির্বাচনটা নাকি শিক্ষার্থীদের গণতান্ত্রিক চেতনার পুনর্জাগরণ।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, এবং তিনি একটা অবাধ সুষ্ঠু নির্বাচনেরও কথা বলেছেন, যাতে শিক্ষার্থীদের আসল প্রতিনিধিরা আসতে পারে।
জাহিদের এই কথাটা বিশেষ করে আগের তিনটে নির্বাচনের ফলাফলের পরে দেখলে বেশ তাৎপর্যপূর্ণ মনে হয়।
হুম।
তিনি তো আগের নির্বাচনগুলোর কথাও বলেছেন নিশ্চয়ই। মানে তথ্য অনুযায়ী পরে ৯ তারিখে ডাকসু, ১১ তারিখে জাকসু আর ১৫ তারিখে চাকসু, এগুলো তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উল্লেখ আছে।
আর তার কথা অনুযায়ী এই নির্বাচনগুলোতে ছাত্রছাত্রীরা একটা পরিষ্কার বার্তা দিয়েছে, তারা এখন নীতি, চরিত্র ও দায়িত্বশীল নেতৃত্ব খুঁজছে।
আর এই ধারণাটাই, মানে নীতি আর দায়িত্বশীল নেতৃত্বের দিকে ঝোঁক, এটাই যেন সাম্প্রতিক নির্বাচনগুলোর মূল কথা হয়ে উঠছে। অন্তত আমাদের পাওয়া তথ্যের ভাষ্য তো সেরকমই।
ঠিক।
জাহিদ যে আশা করছেন ডাকসু, জাকসু, চাকসুর মতো ফল রাকসুতেও হবে, সেটার ভিত্তিও বোধহয় এটাই।
তাহলে চলুন একটু দেখে নিয়ে আগের ওই তিনটে নির্বাচনের ফলাফল ঠিক কি বলছে, যেমনটা আমাদের কাছে থাকা তথ্যে দেওয়া আছে।
হ্যাঁ, দেখি।
তাহলেই রাকসু নিয়ে যে প্রত্যাশা তৈরি হচ্ছে সেটার একটা আন্দাজ পাওয়া যাবে।
অবশ্যই। যে তথ্যটা আমাদের কাছে আছে তাতে ছাত্রশিবির সমর্থিত প্রার্থীদের বেশ ভালো ফলাফলের একটা ছবি দেখা যাচ্ছে। যেমন ডাকসুর কথাই যদি ধরি, বলা হচ্ছে ২৮টা পদের মধ্যে ২৩টাতেই নাকি শিবির প্যানেল জিতেছে।
২৩টা, বেশ বড় সংখ্যা।
হ্যাঁ, তার মধ্যে ভিপি, জিএস, এজিএস এর মতো একদম টপ পোস্টগুলো আছে। আর একটা বিষয় খুব জোর দিয়ে বলা হয়েছে, ছাত্রদল নাকি কোনো আসনই পায়নি সেখানে।
আচ্ছা, এটা ডাকসুর চিত্র। এরপর জাহাঙ্গীরনগর, মানে জাকসু।
জাকসুতেও প্রায় একই রকম। তথ্য বলছে ২৫টা পদের মধ্যে ২০টা।
২০টা।
হ্যাঁ, ২০টা পদে শিবির সমর্থিত প্রার্থীরা জিতেছেন। শুধু ভিপি পদটা ছাড়া প্রায় সব বড় পদই তাদের। আর এখানেও ডাকসুর মতোই ছাত্রদলের আসন শূন্য, তথ্যে এমনটাই উল্লেখ করা।
তাহলে ঢাকা, জাহাঙ্গীরনগর দুটোতেই একই ধারা। চাকসুর কি খবর? চাকসু
চাকসুতেরও ধারাটা একই দিকেই, ২৬টা পদের মধ্যে ২৪টাতেই শিবিরের জয় বলা হচ্ছে।
প্রায় সবই তাহলে।
হ্যাঁ, প্রায়। শুধু এজিএস পদে ছাত্রদলের একজন প্রার্থী নাকি জিতেছেন, এমনটা জানা যাচ্ছে তথ্য থেকে। বাকি প্রায় পুরোটাই শিবিরের প্যানেলের নিয়ন্ত্রণে গেছে। মানে তথ্যের ভিত্তিতে এমনটাই মনে হচ্ছে।
এই ফলাফলগুলো তো আসলেই বেশ, মানে খুব পরিষ্কার একটা বার্তা দিচ্ছে। তথ্যটাতে কিছু বিশ্লেষকের কথাও বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, আছে।
তারা বলছেন যে এই যে প্রবণতা, এটা নাকি দেখাচ্ছে যে দেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখন আদর্শনিষ্ঠা আর সেবামুখী নেতৃত্বকে বেশি গুরুত্ব দিচ্ছে।
সেটাই।
এখন প্রশ্ন হল, এই সাফল্যের কারণটা কি? মানে আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী কেন শিক্ষার্থীরা এভাবে শিবির সমর্থিত প্যানেলের দিকে ঝুঁকছে বলে মনে করা হচ্ছে?
এর একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে এই তথ্যে। সেখানে বলা হচ্ছে, গত এক বছর ধরে, মানে এই নির্বাচনের আগের সময়টায়, শিবির সমর্থিত শিক্ষার্থীরা বেশ কিছু বাস্তব, মানে খুব কংক্রিট কিছু শিক্ষার্থীবান্ধব কাজ করেছে।
আচ্ছা।
আর সেগুলো নাকি সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে বেশ ভালো প্রভাব ফেলেছে। কিছু উদাহরণও দেওয়া হয়েছে সেখানে।
কি রকম উদাহরণ? কি ধরনের উদ্যোগের কথা বলা হচ্ছে?
যেমন ধরেন, একদম সরাসরি অর্থনৈতিক সাহায্য।
মানে?
মানে যেসব ছাত্রছাত্রী গরিব কিন্তু মেধাবী, তাদের পড়াশোনার খরচ দেওয়া, কোচিং বা টিউশনির ব্যবস্থা করা, এই ধরনের কাজের কথা উল্লেখ আছে।
আচ্ছা, মানে একাডেমিক সাপোর্টের পাশাপাশি ফিনান্সিয়াল সাপোর্টও।
হ্যাঁ, এটা একটা দিক।
এর বাইরে আর কিছু?
স্বাস্থ্য আর দৈনন্দিন সুবিধার কথাও আছে, যেমন ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় ভালো পানির ফিল্টার বসানো।
এটা তো খুব বেশি একটা চাহিদা।
ঠিক।
আবার ধরেন মেয়েদের হলের জন্য স্যানিটারি প্যাড ভেন্ডিং মেশিন বসানো, এই উদ্যোগটার কথাও বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। এটাকে বেশ আধুনিক আর জরুরি একটা পদক্ষেপ হিসাবে দেখানো হচ্ছে তথ্যটিতে।
এটা আসলেই খুব সুনির্দিষ্ট আর প্রয়োজনীয় একটা উদ্যোগের উদাহরণ। আচ্ছা, আর অন্য কোনো সেবামূলক কাজ, ধরেন হেলথ রিলেটেড বা এরকম কিছু?
অবশ্যই, যেমন নিয়মিত ফ্রি ব্লাড ডোনেশন ক্যাম্প করা, ফ্রি মেডিক্যাল ক্যাম্প, যেখানে ডাক্তার দেখানো আর ওষুধ দুটোই ফ্রি, অসুস্থ ছাত্রছাত্রীদের চিকিৎসার খোঁজখবর নেওয়া, সাহায্য করা, এই রকম বেশ কয়েকটা কাজের কথাও বলা আছে।
মানে বেশ ধারাবাহিক একটা প্রচেষ্টা।
হ্যাঁ, তথ্য বলছে এই ধারাবাহিক সেবামূলক কাজের মাধ্যমেই তারা ছাত্রছাত্রীদের কাছাকাছি গেছে, একটা ভরসার জায়গা তৈরি করেছে।
তাহলে আমরা দেখছি অর্থ সাহায্য, স্বাস্থ্য বা ওয়েলবিং আর জেনারেল সেবা, এই বিষয়গুলো আসছে। আচ্ছা, থাকার জায়গা মানে হলগুলোর অবস্থা নিয়ে কিছু?
হ্যাঁ, সেটাও আছে। আবাসিক হলগুলোতে কিছু সংস্কার বা সুবিধা বাড়ানোর কথাও বলা হয়েছে, যেমন নতুন খাট দেওয়া, ফ্যান লাগানো।
আচ্ছা।
এমনকি কিছু হলে নাকি এসি লাগানোরও উদ্যোগ নেওয়া হয়েছে বলে তথ্যটিতে উল্লেখ আছে।
ও।
মানে এমন কিছু কাজ করার চেষ্টা যা ছাত্রছাত্রীরা রোজকার জীবনে সরাসরি অনুভব করতে পারে।
তাহলে এই তথ্যের মূল কথাটা দাঁড়াচ্ছে যে এই ধরনের নিয়মিত চোখে পড়ার মতো এবং দৈনন্দিন জীবনের সাথে জড়িত সেবামূলক কাজের ফলে শিক্ষার্থীরা শিবির সমর্থিত প্রার্থীদের কাজের লোক বা বাস্তবে কাজ করা নেতা হিসেবে দেখছে।
এবং তাদের উপর আস্থা রাখছে।
আর সেই আস্থারই প্রতিফলন ঘটছে ভোটের ফলাফলে, উৎসটি এমনটাই ব্যাখ্যা করছে।
ঠিক ধরেছেন। তবে এই তথ্যে কিন্তু অন্য দিকটাও দেখানো হয়েছে, মানে ছাত্রদল এবং তাদের সহযোগী সংগঠনগুলোর কথাও বলা হয়েছে, তবে সেটা মূলত তাদের ব্যর্থতার দিক থেকে।
আচ্ছা, সে বিষয়ে তথ্যে কি পর্যবেক্ষণ আছে?
সেখানে বলা হচ্ছে, তুলনামূলকভাবে যদি দেখি, গত এক বছরে ছাত্রদল বা তাদের যারা সহযোগী তাদের পক্ষ থেকে তেমন কোনো বড় বা চোখে পড়ার মতো শিক্ষার্থী বান্ধব উদ্যোগ নাকি দেখা যায়নি।
উদ্যোগের অভাব।
হ্যাঁ, উদ্যোগের অভাব। বরং উল্টো দিকে তাদের বিরুদ্ধে নাকি বেশ কিছু নেতিবাচক কাজের অভিযোগ উঠেছে। উৎসটিতে এমনটাই উল্লেখ করা হয়েছে।
কি ধরনের অভিযোগ? এখানে মনে রাখা ভালো, আমরা কিন্তু শুধু উৎসটিতে যা লেখা আছে সেটাই তুলে ধরছি।
হ্যাঁ, অবশ্যই, এটা খুব গুরুত্বপূর্ণ। যেমন চাঁদাবাজির অভিযোগের কথা আছে, টেন্ডার নিয়ে অনিয়মের কথা, নিজেদের দলের মধ্যে মারামারি, সংঘাত, এমনকি কর্মী খুনের মতো ঘটনার কথা উল্লেখ করা হয়েছে।
বেশ সিরিয়াস অভিযোগ।
হ্যাঁ, এছাড়াও নারী শিক্ষার্থীদের প্রতি অসম্মানজনক ব্যবহার বা বিভিন্ন অনৈতিক কাজে যুক্ত থাকার অভিযোগে তারা বিভিন্ন সময়ে সমালোচিত হয়েছে, এমনটাই লেখা আছে উৎসটিতে।
আচ্ছা, তাহলে উৎসের ভাষ্য অনুযায়ী এই কারণগুলোই সাধারণ ছাত্রছাত্রীদের ছাত্রদল থেকে কিছুটা দূরে সরিয়ে দিয়েছে।
সেটাই বলা হচ্ছে।
উৎস আরও ব্যাখ্যা করছে যে ছাত্রছাত্রীরা হয়তো তুলনামূলকভাবে একটা শান্তিপূর্ণ পরিবেশ চাইছে, আর যারা কাজ করছে বলে মনে হচ্ছে তাদেরকেই বেছে নিচ্ছে। আবারও বলছি, এটা কিন্তু উৎসটির নিজস্ব বিশ্লেষণ।
একদম। সুতরাং উৎস একদিকে শিবিরের সাফল্যের কারণ দেখাচ্ছে তাদের কাজ দিয়ে, অন্যদিকে ছাত্রদলের ব্যর্থতার জন্য তাদের নিষ্ক্রিয়তা আর কিছু নেতিবাচক কর্মকাণ্ডের দিকে আঙুল তুলছে। এখানে একটা বিষয় খেয়াল করার মতো, উৎসটি শিবিরের কাজের বেশ কিছু নির্দিষ্ট উদাহরণ দিয়েছে, কিন্তু ছাত্রদলের ব্যর্থতার ক্ষেত্রে অভিযোগের তালিকা আর উদ্যোগহীনতার কথাই বেশি বলেছে। ঘটনার বিস্তারিত বিবরণ তুলনামূলকভাবে কম। এটা উৎসটির উপস্থাপনার একটা দিক।
বোঝা গেল। তাহলে এই পুরো ছবিটা, মানে আগের তিনটে নির্বাচনের ফল আর তার পেছনের কারণ হিসেবে উৎস যে ব্যাখ্যাগুলো দিচ্ছে, সেটার আলোকেই এখন সবার আগ্রহ রাকসু নির্বাচন নিয়ে।
ঠিক।
ডাকসু, জাকসু, চাকসুর ফলের পর উৎসটিতে তাই প্রশ্নটাও খুব সরাসরি, রাজশাহীতেও কি একই বার্তা পুনরায় প্রতিফলিত হবে?
এই প্রসঙ্গে রাকসুর সেই ভিপি প্রার্থী মোস্তাফাকুর রহমান জাহিদ, তার আরেকটা কথাও বেশ প্রাসঙ্গিক মনে হচ্ছে, যা তথ্যে আছে।
কি বলেছেন তিনি?
তিনি বলছেন, শিক্ষার্থীরা এখন নিজের ভবিষ্যৎ, নিজের পরিবেশের উন্নয়ন চায়। যারা কাজ করছেন তারাই সমর্থন পাচ্ছেন। তার কথা একটা বেশ আত্মবিশ্বাস দেখা যাচ্ছে যে রাকসুর ছাত্রছাত্রীরাও ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেবে।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, যদি রাকসুতেও আগের তিনটি নির্বাচনের মতো ফলাফল হয়, মানে যদি শিবির সমর্থিত প্রার্থীরা সেখানেও বড় সাফল্য পায়, তাহলে উৎসের শেষ দিকে একটা বড় চিত্রের দিকে ইশারা করা হয়েছে।
কি সেই বড় চিত্র?
উৎসের উপসংহারটা অনেকটা এরকম যে, যদি রাকসুতেও একই রায় আসে, তাহলে হয়তো বলা যেতে পারে যে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র রাজনীতিতে একটা নতুন বাঁক আসছে।
নতুন বাঁক মানে?
মানে এমন একটা দিকে যাচ্ছে যেখানে সেবামূলক কাজ, আদর্শ আর দায়িত্বশীল আচরণ এগুলোর নেতৃত্বের মূল ভিত্তি হয়ে উঠছে। অবশ্য এটা উৎসের একটা পর্যবেক্ষণ এবং খানিকটা প্রত্যাশা বা আশাবাদ হিসেবেও দেখা যেতে পারে।
তাহলে আজকের এই আলোচনায় আমরা দেখলাম আমাদের হাতে আসা তথ্যের ভিত্তিতে বাংলাদেশের প্রধান বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন অনেকদিন পর আবার শুরু হয়েছে। এবং সাম্প্রতিক ডাকসু, জাকসু ও চাকসু নির্বাচনে ছাত্রশিবির সমর্থিত প্রার্থীদের বেশ বড় রকমের সাফল্য দেখা গেছে, যেমনটা উৎসটির পরিসংখ্যানে বলা হয়েছে।
এবং উৎসটি এই সাফল্যের কারণ হিসেবে খুব স্পষ্টভাবে তাদের ধারাবাহিক আর চোখে পড়ার মতো সেবামূলক কাজগুলোকে তুলে ধরেছে।
ঠিক।
একই সঙ্গে প্রতিপক্ষ ছাত্রদলের ব্যর্থতার কারণ হিসেবে তাদের ছাত্রবান্ধব উদ্যোগের অভাব আর কিছু নেতিবাচক কাজে যুক্ত থাকার অভিযোগের কথা সামনে এনেছে উৎসটি।
হ্যাঁ।
এখন স্বাভাবিকভাবেই সবার নজর রাকসু নির্বাচনের ফলাফলের দিকে। সেটাই হয়তো এই প্রবণতাকে আরও নিশ্চিত করবে, অথবা হয়তো অন্য কোনো ছবিও আমরা দেখতে পারি।
একদম ঠিক। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে পারি।
তবে শেষ করার আগে এই তথ্যের ভিত্তিতে একটা ভাবনা হয়তো রেখে যাওয়া যায়।
বলুন।
যদি ছাত্র রাজনীতি আসলেই এমন একটা দিকে যায় যেখানে দৈনন্দিন সেবা দেওয়া, আদর্শ মেনে চলা এগুলোই মূল চালিকা শক্তি হয়, যেমনটা এই উৎস জোর দিয়ে বলছে, তাহলে দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে? এটা কি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, শিক্ষার পরিবেশ, এমনকি বৃহত্তর জাতীয় রাজনীতির জন্য কোনো নতুন সম্ভাবনা বা চ্যালেঞ্জ তৈরি করবে? এই প্রশ্নগুলো না হয় ভবিষ্যতের জন্য তোলা থাকল। হয়তো আরও তথ্য পেলে আমরা আবার কোনো দিন এটা নিয়ে আলোচনা করতে পারব।
নিশ্চয়ই, সেটা ভবিষ্যতের বিষয়।